বন্ধুরা, আজকে একটা Honda Eon steering repairing এসেছে, দেখবো প্রবলেম কী কী আছে, কী কারণে স্টেরিংটা গাড়ি থেকে খুলেছি। ফার্স্ট দেখবো হলো টায়ার অ্যান্ড গলি, এটা নরম আছে, এটারও কাজ করতে হবে। বোলজন একদম নরম চলছে, বোলজন কাজ করতে হবে। স্টেরিংটা হাতে হাতে ঘুরছে, বুশ ঢিলা আছে, বুশের কাজ করতে হবে। সাথে বেলু চেক করে নেবো, কেন এখন বৃষ্টির সিজন, যদি জল ঢোকে তো স্টেরিংটা খারাপ হয়ে যাবে। উপরের বেলু ঠিক আছে, পেছনে বেলু চেক করব, পেছনে বেলুও ঠিক আছে। চলো স্টেরিংটা এখন খোলা যাক। নাটও খুলতে হবে। দুদিকেরটা দেখাচ্ছে না, একদিক খুলে দেখিয়ে দিচ্ছে কীভাবে খুলতে লাগে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এদিক থেকে দেখা যাচ্ছে হলো বলজান বেলুর কাজ করতে হবে, বুশের কাজ করতে হবে, রেখে জল ঢুকে জল আছে নাকি দেখতে হবে।
জিনিসটা ভালোভাবে দেখো, লাল হয়ে যাচ্ছে, জল লেগেছে, দেখো ভালোভাবে দেখো, এই দেখো ভালোভাবে দেখতে হবে জল লেগেছে নাকি। যেন বেলু না ফাটে সাবধানে খুলতে হবে। বেলু যদি কেটে যায় তো নতুন বেলু লাগাতে হবে। এই জন্য প্রপারলি ভালোভাবে কাজ করতে হবে। একটুখানি ভুলের জন্য যদি বেলু খারাপ হয়ে যায় তো বেলু চেঞ্জ করতে হবে। দেখি পেছন পজিশান 1 নম্বর আছে, এই যে কন্ডিশানে আছে দেখো, হালকা হালকা জল লেগেছে, এই যে রেস্ট ধরেছে, এই দেখো লাল লাল রেস্ট জল যাওয়ার ফলে, এই দেখো লাল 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 হয়ে গেছে। এই যে কন্ডিশানে স্টেরিংটা আছে রিপেয়ারিং করে দেবো, একদম নতুনের সাথে গিয়ে টাক্কার নেবে।
এই দেখো জল লাগার ফলে দেখো নাটে জাম হয়ে গেছে। ওই দেখো বেলু দেখো, বেলু যদি হালকা ফুটো থাকলে ওর থেকে জল ঢুকলে এই বৃষ্টির সিজন চলে এসেছে, দেখো বেলু ঠিক আছে।
চলো এবার দেখা যাক স্টেরিং বক্সে কি প্রবলেম আছে।
হালকা ঝাটকা আওয়াজ আছে, ডাম্পার খারাপ আছে, আর হলো বুশ খারাপ আছে। চলো খুলে নি।
বিয়ারিং গাড়ি ভালো আছে।
বুঝতে পারছি একদম নরম, হাত দিয়ে গিয়ে এত ইজি হলে হবে না, ঢিলা হয়ে গেছে। এখন এটারে প্রপারলি গ্রিস ক্লিন করতে হবে। এটা গ্রিসের অবস্থা, গ্রিস ক্লিন করতে হবে আর ওয়াশ করতে হবে। চলো ওয়াশ করে নি। এটা ওয়াশ হয়ে গেছে। এবার প্রপারলি সব ধোয়া ধুই বপিক ফপিক সব কমপ্লিট। এখন শুধু ফিটিং করতে হবে। চলো ফার্স্ট কাজ হলো ভেতরে বিয়ারিং ভালোভাবে চেকিং করা। ওকে, দ্বিতীয় কাজ হলো বিয়ারিং এ ফিনিশিং করা। তৃতীয় কাজ হলো বুশ লাগানো, অরিজিনাল যে কোম্পানির অরিজিনাল বুশ লাগাচ্ছি, অরিজিনাল টাইপ। এই বুশের দাম আছে, এর জন্য রিপেয়ারিং খরচা শুধু একটু বেড়ে যায়। 1.5 ইঞ্চি লাগিয়ে ইউজ করি আমরা, রিপেয়ারিং করি বলে। এটা হলো রেকটা দেখো, তো একেবারে ফিনিশিং করা আছে। এখন ফিনিশিং করবো। আর একটা ঢুকিয়ে দেবো। অরিজিনাল বুশেই দেখো কতটা টাইট হয়েছে, হাত দিয়ে যাচ্ছে। আগে যেমন যাচ্ছিল দেখেছিলে, হাত দিয়ে যাচ্ছে। মেন স্টিয়ারিং এত টাইট দরকার আছে, কারণ ইলেকট্রনিক পাওয়ার আছে। ইলেকট্রনিকে গিয়ে গিয়ে স্টিয়ারিংটা পাওয়ার হয়ে যাবে, তখন একদম জলের মতন ঘুরবে। এবারে বাকি জিনিস লাগাই, এবারে হলো বাকি যে জিনিস আছে সব লাগিয়ে স্টিয়ারিংটা কমপ্লিট করি, আর দেখি স্টিয়ারিংটা কি কন্ডিশন, প্রবলেম যা ছিল সব সলিউশন করে দিয়েছি।
জেনুইন চিজ লাগিয়ে নতুনের মালের মতো সাথে নতুনের মতন চলবে। স্টিয়ারিং রিপেয়ারিং কমপ্লিট। এবারে হলো স্টিয়ারিংটা কমপ্লিট।
স্টপ করে দিই। স্টিয়ারিংটা রিপেয়ারিং হয়ে গেছে। এইটা আমি 6 মাসের গ্যারান্টি দেওয়া হবে। এখন আমি হলো এটা কমপ্লিট করব। একদম প্রপারলি একদম ভালোভাবে করতে হবে যেন স্টিয়ারিংটা লাস্টিং করবে। তারপর এই না যে যেখানে ভালো করে দিলাম হয়ে গেল না, প্রপারলি একদম ভালোভাবে একদম A to Z করবে তো স্টিয়ারিং লাস্টিং করবে। শুধু এইটুকুনি রিপেয়ারিং করলে হবে না, বাকি কাজও করতে হবে। যদি স্টিয়ারিং তুমি ভালো করতে হবে।
এইসব জিনিস ইউজ করলে খরচা রিপেয়ারিংয়ের বাইরে। দেখো ক্যাস্ট্রলের জেলি গ্রিস ইউজ করা হচ্ছে। তারপরে একটা স্টিয়ারিং প্রপারলি ভালোভাবে চলবে। সবসময় যেটা গলির আর লেখা থাকবে এটা উপরে আসবে, এইদিকে আসবে পেনিয়নের দিকে। যদি টাইডনে উল্টো লাগালে তো গাড়িতে ফিটিং হবে না, এর জন্য প্রত্যেকটা কাজে নলেজের দরকার হয়। এবার হলো এই দিকটা ভালোভাবে টাইট করে দিতে হবে যেন এই দিক থেকে জল না কোনো কারণে ঢোকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর আপনার গাড়ি স্টিয়ারিং রিপেয়ারিং করতে হলে আসতে হবে কলকাতা মল্লিক বাজার দুর্গা সার্ভিস সেন্টার। স্টিয়ারিংটা রেডি, এখন এটা গিয়ে গাড়িতে ফিটিং হয়ে যাবে।